সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে কথা বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, গাড়িটা কি কিনলেন?
হ্যাঁ, কিনলাম।
গাড়িটা কিনে কি খুশি আপনি?
হ্যাঁ, খুশি।
যাই, আমরাও খুশি। আপনাদেরকে দেখাচ্ছে আমরা এই যে এই গাড়িটা এই ভাইয়ের কাছে এই মাত্র বেচলাম এবং আমরা দেখাচ্ছি। আমি এই গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছিলাম এবং আমি এই গাড়িটা এই যে এই ভাইয়ের কাছে বুঝে দিচ্ছি, বেচে দিলাম। আমরা অন্য শোরুমের গাড়ি, এই যে আমাদের গাড়ির কাগজটা মূলত শোরুমের পেপার, এটি শোরুম পেপার। আবার এই যে আমি যে বেচলাম, আমি এই যে স্ট্যাম্প করে দিলাম এই ভাইয়ের, এই যে দুইটা স্ট্যাম্প আমি নিজেই করে দিলাম। ভাই, এই যে আপনার কাগজ বুঝে দিলাম, আপনি কি কাগজটা বুঝে পাইছেন?
হ্যাঁ, পাইছি।
ভাই একটু জোরে কথা বলেন।
পাইছি পাইছি।
দেখ ভাই, গাড়ি কিনে খুশি তো আপনি?
হ্যাঁ, খুশি।
আলহামদুলিল্লাহ। আমরা চাচ্ছি ভাঙ্গি গাড়ি সবই বাদ, আপনি নেছেন করে কম্মা খান, এটাই আমি দোয়া করব। যেহেতু এইটা একবারে ভাঙ্গি গাড়ি, ভাই একটু ঘুরে ফিরে দেখা তো গাড়িটা। ভাই গাড়ি বুঝে নেন, পাঁচ হাজারটা বুঝে নেন, 5,000। পুরা গাড়িটা ভিডিও করে নাও,
এই নাজমুল ভাই, নাজমুল ভাই, আপনার পদবি টদবি তো কিছু লেখেন নাই, খালি আপনার নাম লেখে।
খালি নাজমুল লেখেছে না,
খালি নাজমুল লেখে।
নাম থাকলেই তো যথেষ্ট।
এটা কথা হইলো না।